পঞ্চাশটা প্রতীকের মধ্যে আপনারা এমন তিন চারটা সবসময় বলেন যে এই তিন চারটা সবার জন্য বিব্রতকর, আপনাদের জন্য আমাদের জন্য। আরো ভালো ভালো বেশ কিছু আছে, ওইগুলো একটু এক্সাম্পল দিলে ভালো হয়। আমরা দেখেন একদম স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলছি, দুইটা লেয়ারে বলি। প্রথমত, এনসিপির শাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই। আমরা সকল ধরনের বাধা, আইন কানুন বিবেচনা করে একটা টিম আমাদের এটার উপরে দীর্ঘ সময় কাজ করার পরে তারপরে জেনে শুনেই যারা আইনজ্ঞ বিশেষজ্ঞ আছেন, নির্বাচন কেন্দ্রিক, প্রতীক কেন্দ্রিক, তাদের সাথে আলোচনার প্রেক্ষিতে আমরা শাপলাটাকে দিয়েছি। সেখানে কোনো আইনগত বাধা নেই। এখানে যদি নির্বাচন কমিশন স্বেচ্ছাচারিতা করে, নির্বাচন কমিশন কারো চাপে তারা কিছুটা ভীত হয়ে আমাদেরকে এটা না দিতে চায়, আমরা মনে করব যে তারা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানের চরিত্রটা হারিয়ে ফেলেছে এবং এটা যদি হয় তাদের উপরে আমাদের ওই আস্থাটা আর থাকবে না নির্বাচনকে নিয়ে। সো যেহেতু এখানে আইনগত কোনো বাধা নেই, আমরা একদম স্পষ্টভাবে আমাদের জায়গা থেকে শাপলাই প্রতীক হিসেবে পাবো এটা আমরা বিশ্বাস করি এবং সেই প্রতীক নিয়ে এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে এটা আমরা মনে করি। নির্বাচন কমিশনের আরেকটা বিষয় আমরা আসলে বলতে চাই, বিগত বছরের পর বছর ধরে নির্বাচন কমিশন যেভাবে ফাংশন করেছে, বর্তমান নির্বাচন কমিশন এসেও যদি ওইভাবে ফাংশন করার চেষ্টা করে, এটা আমাদের জন্য অভ্যুত্থান পরবর্তী সময়ে লজ্জার। আপনারা দেখবেন এনসিপির সাথে আরেকটা দলের নাম নেওয়া হয় জাতীয় লীগ, যারা নাকি পেতে যাইতেছে। আপনাদের মাধ্যমে আমরা আবার জানতে পেরেছি যেখানে আমরা এই শর্তগুলো পূরণ করতে দেশে বাইশটা জেলা, একশোটা উপজেলায় আমার ডিট করা সহ আমার অফিস লাগবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নামে। প্রত্যেক ইউনিটে দুইশো জন সদস্যের সমর্থক যে ফর্ম সেটা পূরণ করতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এটা করতে গিয়ে যখন আমার যারা নেতাকর্মী তাদের ঘাম ছুটে যায়, আরেকজন জাস্ট ক্যামেরা দেখে টয়লেটের পাশে দুই ফিট বাই দেড় ফিটের একটা পিভিসি দিয়ে তারা নিজেদেরকে দল হিসেবে আত্মপ্রকাশ করার যোগ্য হিসেবে বিবেচনা করে এই নির্বাচন কমিশন। কি এমন শর্তগুলো তাদের আগে ছিল যেই শর্তগুলো এতটা অপ্রাসঙ্গিক একটা নাম বা দলকে প্রাসঙ্গিক করে করে তুললো, এটা আসলে আমাদের নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন। এবং এটাও প্রশ্ন, যদি এইরকম নাম সর্বস্ব একটা রাজনৈতিক দল তাদের কোন পূর্বের কোন একটা শর্ত আজকে থেকে বিশ তিরিশ চল্লিশ বছর আগের পূরণ করে এভাবে পেয়ে যায়, তাহলে তো যারা এত কষ্ট করেছে তারা তাদের জায়গা থেকে ওই যে কষ্টের যে মূল্যটা এটা তো হারিয়ে ফেলবে, এটা তো হওয়া উচিত না। তাদের এই নীতিমালায় তো সংশোধন আসা উচিত। বাংলাদেশে বলতেছে রাজনৈতিক যে নিবন্ধন, এরকম দল আছে পঁয়তাল্লিশটা বা তার প্লাস মাইনাস বা একটু উপরে। আপনি আমাকে বলেন এই পঁয়তাল্লিশটা দল, পঁয়তাল্লিশটা বাদ দিলাম, পনেরোটা দল বাংলাদেশের কাদের মুখে আপনি পনেরোটা দলের নাম জানতে পারবেন, তাদের নেতৃত্বে কারা আছে তারা সেটা জানতে পারবেন। আমি এখানে অবজ্ঞার সুরে বলছি, আমি একদম বিনয়ের সাথে সম্মান রেখে বলছি, রাজনৈতিক দল হিসেবে যারা এত কষ্ট করছে তাদের সাথে যখন আপনি জাতীয় লীগ নামের কাকে এনে তুলনা করছেন, তখন তো আমাদের যে এত পরিশ্রম, এই পরিশ্রমে তার মূল্য থাকে না। তো আমরা নির্বাচন কমিশনকে আমাদের জায়গা থেকে অনুরোধ করব, আপনারা খালি এই এনসিপির শাপলা না দেওয়ার পিছনে না ছুটে আপনারা নিজেদের নীতিমালাগুলো একটু সংশোধন করেন, যেই নীতিমালাগুলো আপনাদেরকে একটা স্ট্যান্ডার্ড নির্বাচন কমিশন হিসেবে দেশের সামনে তুলে ধরবে এবং যারা প্রকৃতপক্ষে জনগণের জন্য রাজনীতি করছে, রাজনৈতিক দল হিসেবে কাজ করছে, আপনারা তাদেরকে সামনের ফাইটে, আগামী বাংলাদেশের যে রাজনৈতিক ফাইট, এখানে তাদেরকে প্রাসঙ্গিক রাখেন। না হলে কেউ কেউ বলছে আমার সাথে বিশ দল আছে, আমার সাথে পঁচিশ দল আছে, তিরিশ দল আছে, অথচ না জানে মানুষজন দলের নাম, না জানে দলের নেতৃত্বে কে আছে। তো এগুলো আসলে এই সমীকরণ থেকে বের হয়ে আসা উচিত। আমরা মনে করব যে নির্বাচন কমিশন এক্ষেত্রে ভালো একটা ভূমিকা রাখবে, একদম প্রাসঙ্গিক একটা রাজনৈতিক পরিবেশ তৈরি করার জন্য। এনসিপির যে অধিকার, আইনগতভাবে যেটার কোনো বাধা নেই, শাপলা, এই শাপলা পাওয়ার জন্য তারা তাদের জায়গা থেকে তাদের যে চরিত্র, স্বাধীন চরিত্র, এটার বহিঃপ্রকাশ ঘটাবে এবং আমরা বিশ্বাস করি এনসিপি শাপলা নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে।